বহুল আলোচিত 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman ও সর্বোচ্চ শাস্তি পাওয়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামিদের খালাস দিয়েছেন হাইকোর্ট। 1 ডিসেম্বর বেলা 11টার দিকে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন।
মোকাবেলার মাধ্যমে তিনি আজকে বেকসুর খালাস পেয়েছেন।
রায়ের পর্যবেক্ষণে হাইকোর্ট বলেন, সাক্ষীরা ঘটনার বর্ণনা করছেন, কিন্তু কে গ্রেনেড নিক্ষেপ করেছেন তা কোনো সাক্ষী বলেননি। এছাড়াও 21শে আগস্টে কে গ্রেনেড সরবরাহ করেছে তা চার্জশিটে উল্লেখ করেননি কোনো তদন্ত কর্মকর্তা। এজন্যই সকলের আপিল একসেপ্ট করে ডেথ রেফারেন্স রিজেক্ট করে সকল আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। এমনকি আসামিরা ক্ষতিপূরণও পেতে পারেন বলে জানা গেছে।
সারা বছর আওয়ামী লীগ সরকার এটাকে ব্যবহার করেছে।
বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন এই ঘটনায় বিএনপি জামায়াত জোট সরকার আমলে প্রশ্নবিদ্ধ তদন্ত পেরিয়ে 2008 সালে তত্ত্বাবধায়ক সরকার আমলে শুরু হয়েছিল এই মামলার বিচার। আওয়ামী লীগ সরকার আমলে অধিকতর তদন্তে তারেক সহ 30 আসামি যুক্ত হওয়ার পর 2018 সালের 10 অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল দিয়েছিল রায়। তার 6 বছর পর অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এলো হাইকোর্টের রায়। এর আগে এ ঘটনায় 49 আসামির সবাইকে সাজা দিয়েছিলেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১-এর তৎকালীন বিচারক শাহেদ নুরুদ্দিন। রায়ে বাবর, পিন্টু সহ 19 জনকে দেয়া হয় সর্বোচ্চ শাস্তি। তারেক সহ 19 জনকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড, বাকি 11 জনকে দেয়া হয় বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। দণ্ডিতদের মধ্যে তারেক সহ 7 জন রাজনীতিক, 8 জন পুলিশ, 5 জন সামরিক বাহিনীর কর্মকর্তা এবং 29 জন উগ্রবাদী ছিলেন। হাইকোর্টের দেয়া রায়ের বিষয়ে আওয়ামী লীগের কোনো প্রতিক্রিয়া এখন পর্যন্ত পাওয়া যায়নি। জুলাই আগস্টের আন্দোলনে দেশ ছেড়ে এখন ভারতে রয়েছেন দলটির সভাপতি শেখ হাসিনা। দলের অন্য নেতাদের কেউ কারাগারে, কেউ বা পালিয়ে রয়েছেন বিভিন্ন দেশে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.